তোমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা। হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নিই, কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না। কিন্তু এই ভিডিওতে 2000 জনের জীবন পরিবর্তন হতে চলেছে।
2020 সালে একটা দুর্ঘটনা ঘটেছিল, তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায়।
যখন ও প্রথম অসুস্থ হয়, ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারিনি।
আমি 17 বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাতে আমার পা হারাই।
আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে।
হ্যালো,
কেমন আছো তুমি?
আমি বেশ ভালো আছি।
আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
আমার খুব নার্ভাস লাগছে।
কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি?
আমি নিজের চেষ্টায় হাঁটতে পারি না সেই 2009 সাল থেকে।
তার মানে প্রায় 15 বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি।
হ্যাঁ।
ওয়াও, ঠিক আছে, দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা। এই দেখো, এটা হলো তোমার নতুন পা। এই নাও ধরো।
Thank you. Oh my God, আমার খুব পছন্দ হয়েছে।
এটা তোমার কেমন লাগলো? তুমি এটা ট্রাই করে দেখো।
হ্যাঁ, একদম।
ঠিক আছে, এই তো প্রায় হয়ে এসেছে। ওকে, কেমন লাগছে তোমার?
এটা দারুণ।
ঠিক আছে, এবার তুমি উঠে দাঁড়াও। ওয়াও, 15 বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারলো।
ও, এটা অসাধারণ। এই যে আমার বাবা।
ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
আমি খুব খুশি যে ও যেটা করতে চায় ও সেটাই করতে পারবে। ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না।
তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে।
আমরা নাচতে পারি।
আর ওরা ঠিক এটাই করলো। স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে। তাই আমরা একই জিনিস পলিনিয়ার সাথেও করলাম। তাহলে প্রায় 7 মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না।
আমি তৈরি।
তাহলে দেখা যাক।
আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল।
তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড, অ্যাড্রিয়ান, লিন্ডা আর খারিককে। কিন্তু